আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র পঞ্চাশ টাকা খরচ করে হাজার হাজার দামের বোবা পার্লস এখন কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন। খুব অল্প সময় হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে খুব সহজে এই বোবা পার্লগুলো আজকে আমি তৈরি করে দেখাবো। বাসায় এতটাই সহজভাবে এই বোবা পার্লসগুলো তৈরি করা যায় যেটা দেখে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। তো এই জন্য প্রথমে এখানে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে করে এই সাবুদানাগুলো আমি ভালোভাবে গুঁড়া করে নেব। আর এই বোবা পার্ল তৈরি করার প্রধান উপকরণই কিন্তু এই সাবুদানা। যেহেতু সাবুদানা অনেকটা শক্ত থাকে তাই অবশ্যই ভালো মানের ব্লেন্ডার ব্যবহার করতে হবে। এছাড়া আপনারা চাইলে কিন্তু এই সাবুদানাটা পাটায়ও ভালোভাবে বেটে নিতে পারেন। তো দেখুন, এটাকে কিন্তু আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি ওয়ান বাই ফোর্থ কাপ চিনি গুঁড়া দিয়ে দেব। দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এখন এটাকে আমি ভালোভাবে চেলে নেব যাতে এর মধ্যে কোনো দলাভাব না থাকে। তো এগুলো চেলে নেওয়ার পরে যে বাড়তি এখানে সাবুদানার গুঁড়াটা রয়েছে সেটাকে আমরা ফেলে দেব। এখন এই সব উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো এই ডোটাকে এমনভাবে তৈরি করে নিতে হবে যেন একেবারে ডোটা বেশি শক্ত না হয়ে যায়, আবার একেবারে যেন বেশি নরম না হয়। তো ডোটা তৈরি করে নেওয়ার পরে কিন্তু অন্ততপক্ষে দুই থেকে তিন মিনিট রেস্টে রেখে দেবেন। তো রেস্টে রেখে দেওয়ার পর যদি মনে করেন কিছুটা পানির প্রয়োজন তাহলে একটু পানি অ্যাড করে নেবেন। তবে প্রথমে কিন্তু অতিরিক্ত নরম করে এই ডোটা তৈরি করতে যাবেন না। এই ডোটা যদি বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই পার্লগুলো পারফেক্ট হবে না। এছাড়া যদি বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে যখনই দেখবেন তৈরি করতে যাবেন এটা ভেঙে যাবে। আর যদি তৈরি করতে যাওয়ার পর দেখেন ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে আরও কিছুটা পানি অ্যাড করতে হবে। তো ডোটা তৈরি করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে অল্প অল্প করে ডো নিয়ে আমি এখানে পার্লগুলো তৈরি করে নিচ্ছি। আর এখানে আপনারা কীরকম সাইজের খেতে চান ঠিক সেইভাবে করে এই পার্লগুলো তৈরি করে নেবেন। তো পার্লগুলো তৈরি করার সময় যদি হাতে এইভাবে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু হাতটা মাঝে মধ্যে একটু ধুয়ে এই পার্লগুলো তৈরি করে নিতে পারেন। তো পার্লগুলো কিছুটা তৈরি করে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। তো তারপর আরও কিছু তৈরি করে এখানে আমি দিয়ে আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু স্ট্র দিয়ে খেতে হয় তাই আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ছোট ছোট করে তৈরি করার। এই অবস্থায় এই পার্লগুলোকে কিন্তু ফ্রিজের নর্মাল চেম্বারে এক থেকে দুই মাস স্টোর করে রাখতে পারেন। আর এখানে আমি চুলায় পানি গরম দিয়ে দিয়েছি। যখনই পানিটা ফুটে উঠবে এর মধ্যে আমরা এই পার্লগুলো দিয়ে দেব। এখন এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নিলেই কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো আমার এই পার্লগুলো কিন্তু এখন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে আমি ভালোভাবে পানি ঝরিয়ে নেব। এদিকে চুলায় আবার প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ কফি পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণ পানি। এখন এই সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায়। এখানে আমি কিন্তু ব্রাউন সুগারটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে ব্রাউন সুগার না থাকলে সেক্ষেত্রে এখানে গুড়টাও ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে আমরা পার্লগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাই যখনই শিরাটা এরকম ঘন হয়ে আসবে এই বোবা পার্লগুলো আমরা নামিয়ে নেব। আর এখানে কিন্তু চিনিটাও আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো এখন এই বোবা পার্ল দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের ড্রিঙ্কস তৈরি করে নিতে পারেন। বড় বড় নাম করা রেস্টুরেন্টে বিভিন্ন ড্রিঙ্কসের সাথে কিন্তু আমাদের এই বোবা পার্লটাই পরিবেশন করা হয়, যেটা আমরা খুব চড়া দাম দিয়ে কিনে খেয়ে থাকি। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ গরুর জাল করা লিকুইড দুধ। দুধটা কিন্তু আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আমার ঘরে থাকা কিছু চকলেট। আমি এখন এখানে চকলেট মিল্কশেকটা তৈরি করে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চকলেট আইসক্রিম। যেহেতু চকলেট মিল্কশেক তৈরি করে নেব তাই এখানে চকলেট আইসক্রিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি কিছু বরফ কুচি। এখন ওইটাকে আমি ভালোভাবে ব্যালেন্স করে নেব। আর এখন যে গ্লাসে আমি পরিবেশন করব তার মধ্যে কিছু বোবা পার্ল দিয়ে দিয়েছি। আর চকলেট দিয়ে যে দুধটা আমরা ব্যালেন্স করে নিয়েছিলাম সেই দুধটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের chocolate milkshake with boba pearl. তো এইভাবে বোবা পার্লগুলো তৈরি করে আমরা কিন্তু যে কোনো ড্রিঙ্কসের সাথে পরিবেশন করতে পারি। তো দেখতেই পেলে কত সহজভাবে এই বোবা পার্লগুলো তৈরি করে নেওয়া যায়। আল্লাহ হাফেজ।